রাস্তার গুরুত্ব কতটা, স্পেশালি গ্রামাঞ্চলের দিকে, আজকে আমি তোমাদের সামনে পুরো ফুটিয়ে তুলব। কারণ এই একটা রাস্তার সাহায্যে এখানে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে মানে স্কুল কলেজ ছেলেমেয়েরা অফিস থেকে শুরু করে সব একটা রাস্তার মাধ্যমেই হয়ে থাকে। তো এখন আমি আমাদের রাস্তায় দাঁড়িয়ে আছি, যে রাস্তাটা বর্তমান কসবাগোলা থেকে মিরগোদা পর্যন্ত হবে। তো রাস্তার কাজ চলছে। রাস্তা 12 ফুট ছিল, 2 ফুট করে দুপাশে চওড়া হচ্ছে, বলতে গেলে 12 থেকে 16 ফুট চওড়া হচ্ছে। তো দেখো, এটাই হচ্ছে আমাদের এই কসবাগোলা থেকে মিরগোদা পর্যন্ত রাস্তা, যেটা একটু চওড়া হয়ে আরো মানে উন্নত হচ্ছে বলতে গেলে। তো সব থেকে বড় কথা হচ্ছে যে রাস্তা শুধু বড় চওড়া হওয়া বা বড় হওয়া সেটা বড় কথা নয়, যে কতদিন এটা টেকসই, মানে কতদিন এই মজবুত যাবে। আমাদের এই রাস্তা মানে 1 বছর 2 বছরও হয় না, 5 বছর অন্তর রাস্তা হয়, সেটা কেন তোমরা জানো। তো এখন আমাদের এই রাস্তা, তো এই রাস্তা হয়ে যাওয়ার 6 মাস 1 বছরের মধ্যে আবার যেমন তেমনই হয়ে যায়, সেটা আমরা দেখেছি, তোমাদের সামনে তুলে ধরেছি। এই রাস্তা এমন নয় যে এই প্রথমবারই কাজ হচ্ছে, প্রায় 4-6 বার হয়ে গেছে, সেমই প্রবলেম, মানে এই 6 মাস 1 বছর পরে সেমই হয়ে যায়। তো এবারে যে চওড়া হচ্ছে রাস্তাটা কতটা মজবুত হচ্ছে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। আর রাস্তার দেখো ওদিকে কাজ হচ্ছে, অনেক জেসিবি আর এসেছে, এদিকে চওড়া হওয়ার জন্য দুপাশে লেন কাটা হয়েছে। তো দাদা, এই রাস্তাটা কতদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে? ও ঠিক আছে, তো ওনারা লেবার, ওনারা তো জানেন না। তো বর্তমান আমাদের কসবাগোলা থেকে চাটলা পর্যন্ত রাস্তা হচ্ছে, তারপরে সেপাশের রাস্তাটা তো আরো খারাপ, এখানে পুরো মানে খাদান করে দেওয়া হয়েছে, তুলে সবকিছু আবার নতুন করে করা হবে। এখন চাটলা থেকে মিরগোদা যাওয়ার রাস্তাটা একটু তোমাদের দেখাই। দেখো, এটা যে পিচ রাস্তা কেউই বলবে না, কারণ পিচ একটুও নেই, জল কাদা দাঁড়িয়ে আছে রাস্তার মাঝখানে মাঝখানে। এবং এই যে একটা গাড়ি যাচ্ছে কতটা হেলে দুলে যাচ্ছে তোমরা বুঝতে পারছো, মানে এতটা জঘন্য রাস্তা হয়েছে। আর এই রাস্তা তো পুরো তুলে ফেলে দিতে হবে, পুরো আবার নতুন করে রাস্তা তৈরি করতে হবে। এখন সব থেকে বেশি তোমাদের যে জিনিসটা দেখার আগ্রহ হচ্ছে সেটা হচ্ছে যে কত কিলোমিটার রাস্তা হচ্ছে এবং কত খরচ যাচ্ছে, কারা তৈরি করছে। তো এখানেই ভালো করে লেখা আছে, এখানে সাইনবোর্ডে দেখো প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, যেখানে কসবাগোলা হইতে মিরগোদা পর্যন্ত রাস্তা হবে, দৈর্ঘ্য হচ্ছে 7.70 কিমি এবং এর অনুমোদিত অর্থ হচ্ছে প্রায় 784 লক্ষ, বলতে গেলে 1 কিলোমিটারে 1 কোটি টাকা খরচ যাবে। এবং এটা 5 বছর রক্ষণাবেক্ষণের বরাদ কর্তৃক অর্থ দেখতে পাচ্ছ এখানে 77 লাখ টাকা গেছে। কাজ শুরুর তারিখ 26/8/2025 থেকে কাজ শেষ হবে 25/8/2026, মানে বলতে গেলে 1 বছর লাগবে। ঠিকাদারের নামটা দেখো, Mondal stone product private limited, Sotsal, Birbhum. Birbhum মানে কেষ্টদার নয় তো? কারণ কেষ্টদাও তো মণ্ডল ফ্যামিলির ছেলে, তাই বললাম। তোমরা কমেন্ট করে জানাবে। আর্থিক সহায়তায় দেখো গ্রামোন্নয়ন মন্ত্রক, যেখানে ভারত সরকার দ্বারা 60% এবং পশ্চিমবঙ্গ সরকার দ্বারা 40%। এছাড়াও আর একটা সাইনবোর্ডে দেখো রাস্তাটা কিভাবে তৈরি হচ্ছে, কত দৈর্ঘ্য, মাটির কাজ কত ঘনমি হচ্ছে, লাইন সয়েল, পিচের আস্তরণ কত পড়বে, সব কিছুই এখানে আছে, তোমরা দেখেই বুঝতে পারছো।